আচ্ছা ভাইয়া হচ্ছে আমার মামা একটু কথা বলবে আপনাদের সাথে, বুঝছেন? হচ্ছে মামার সাথে একটু আর কি আমার একটু ঝামেলা হচ্ছিল এই কোরআন আর হাদিস নিয়ে, ঠিক আছে? সন্ধ্যা থেকে। তো মামা এখন আর কি আমার সাথে কথা বলার জন্য আসছে। আমি তো ডিরেক্ট লাইভে চলে আসছি। হ্যাঁ, আমার মামা আর কি আপনার সাথে কিছু কথা বলবে আর কিছু প্রশ্ন মনে হয় করতে চাইতেছে, একটু শুনলে ভালো হতো আর কি।
আমাকে একটু আগে সুযোগ দিলে ভালো আসলে, আমি আগে আসছিলাম। দিবেন কি?
<chuckles> ভাইয়া একটু ইম্পর্টেন্ট ভাইয়া।
ভাইয়া কি নাস্তিক?
সবারই ইম্পোর্টেন্ট। আমি নাস্তিক, হ্যাঁ।
কে?
জি ভাই, আপনি একটু লাইনে থাকেন, উনার শেষ করুক, আপনারে দিচ্ছি।
একটু ভাই।
আপনার সাথে অনেক বেশি কথা হবে তো বুঝতে পারতেছি, উনারটা শেষ করে নেই।
হ্যাঁ, মামা বলো।
জি বলেন ভাই।
হ্যাঁ, আমার মামা কথা বলবে রিজন ভাই, আমি না, ঠিক আছে? হ্যাঁ মামা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আমরা যে মুসলমান দাবি করি মুসলমান, আমরা তো কোরআন মানতেই হবে, ঠিক না?
আপনি প্রশ্ন বলতে থাকেন, আমি শুনছি।
জি, আমরা তো কোরআন মানতেই হবে। আমরা কি হাদিস কি অস্বীকার করতে পারবো?
আচ্ছা। হাদিস
হাদিসে তো আছে নবী ১১টা বিয়ে করছে। আপনি ১১টা বিয়ে করতে পারবেন?
আও
আমি অস্বীকার করব না তো। আমি তো স্বীকার করি নবী ১১টা বিয়ে করছে। তাহলে কি আমার মানা হলো না?
না, স্বীকার কেন করবেন? না, আপনি স্বীকার কেন করবেন? নবী এই পৃথিবীতে কুরআন সবচেয়ে বেশি অনুসরণ করছে কে সুন্দরভাবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কুরআনে আছে ৪ টার বেশি বিয়ে করা যাবে না। নবী কি ৪ টার বেশি বিয়ে করতে পারে?
হ্যাঁ, হ্যাঁ।
না এগুলা নাস্তিকরা নবীর নামে এগুলো বানাইছে? কি মনে হয় আপনার?
এই কথা বলবো না। শোনেন, আমি নবী জি, জি, জি,
আপনি আমার প্রশ্নটা আবার বোঝেন। আপনি আমার কথাটা আবার প্লিজ বোঝেন। কুরআনে আছে যে মুসলমানরা ৪ টার বেশি বিয়ে করতে পারবে না। এই কুরআন সবচেয়ে বেশি অনুসরণ করছে নবী।
জি,
তাহলে এই যে নবী মৃত্যুর ২০০ বছর পরে নবীর নামে বানাইছে, নবী ১০-১৫টা বিয়ে করছে, ৬ বছরের বাচ্চা বিয়ে করছে, দাসী রাখছে, এগুলো সব কুরআন বিরোধী কথা।
জি।
এগুলো কি বিশ্বাস করা সম্ভব? নবী কুরআনের বাইরে ৪টার বাইরে যায় ২০টা বিয়ে করছে, এটা কি কোনো মুসলিম বিশ্বাস করতে পারে ভাই?
আচ্ছা, না। আচ্ছা, আচ্ছা, আপনি কি নামাজ পড়েন?
আপনি আমার প্রশ্নের উত্তর দেন, দিয়ে আবার ১০টা প্রশ্ন করেন।
আপনি জি, বলেন।
আপনি দৌড়াইতেছেন কেন ভাই? এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াইতেছেন।
আপনি এত অধৈর্য হইলে তো হবে না ভাই। আপনি আগে আমার উত্তর দিবেন, তারপর না আপনি প্রশ্ন করবেন।
না, আমি অধৈর্য না। জি, জি, বলেন।
আপনি প্রশ্ন উত্তর না দিয়ে শুধু প্রশ্ন করবেন, আমি তো ভাই কাঠ গড়ায় নাই, আর আপনি তো উকিল না।
আচ্ছা, উত্তর দেন। বলেন, প্রশ্ন করেন।
প্রশ্ন হচ্ছে এই পৃথিবীতে এই কুরআন আসছে নবীর উপর নাজিল হয়েছে, তাই না?
জি,
নবী এই কুরআন সবচেয়ে সুন্দরভাবে সবচেয়ে পারফেক্টলি অনুসরণ করছে। কুরআনে আছে যে সর্বোচ্চ ৪টা বিয়ে করা যাবে।
জি,
তো নবী এই কুরআন অনুসরণ করছে।
জি।
নবীর পক্ষে কি সম্ভব এই কুরআন ভায়োলেট করে ৪টা ভায়োলেট করে ৮টা ১০টা ১৫টা বিয়ে করা? নাকি এই নবী ১০-১৫টা বিয়ে করছে এইটা নাস্তিকরা বা ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা এরা ষড়যন্ত্র করে নবীর মৃত্যুর ২০০ বছর পরে নবীর নামে এই জিনিস বানাইছে? কোনটা আপনার কাছে সত্য মনে হয়?
আচ্ছা, আমি আপনার কথা মাইনা নিলাম। ৪ টা বিয়ে করতে বলছে, আমি মাইনা নিলাম ৪ টা বিয়ে করছে। হ্যাঁ, তারপরে বলেন।
না, এই যে নবীর নামে যে জঘন্য জিনিস বানাইছে, এখন যদি বলেন না এটা হাদিসে আছে আপনার বিশ্বাস করতে হবে, আমি কেন করব? নবী কেন ৪টার বেশি বিয়ে করবে এটা আমি কেন বিশ্বাস করব?
আচ্ছা, আমি মানলাম আপনার কথা, আমি
নবী কোরআনের বাইরে গেছেন এটা আমি কেন বিশ্বাস করতে যাব? আমাকে এটা বুঝান আপনি।
তর্কের খাতিরে আমি আপনার বিষয়টা মানলাম যে ৪ টা বিয়ে করতে বলছে, নবীজি ৪ টা বিয়ে করছে। আমি তর্কের খাতিরে
তার মানে আপনি মন থেকে এটা বিশ্বাস করেন না যে নবী কোরআনের বাইরে কিছু করে নাই, এটা বিশ্বাস করেন না আপনি?
নবী কোরআনের বিরুদ্ধে বাইরে বাইরে কিছু করে নাই। এটা আমি বিশ্বাস করি।
তাহলে এই যে নবীর নামে বানাইছে, নবী 10-15টা বিয়ে করছে, এইটা আপনি বিশ্বাস করেন কিভাবে?
এখন আমি কি করব?
এটা কোরআনের কথা?
আমি তো বিশ্বাস <clears throat> আচ্ছা, আমি বিশ্বাস করলাম না।
এটা কোরআনে আছে? হুম।
তারপরে বলেন।
বিশ্বাস না করলে তো আপনার সাথে আমার কোনো পার্থক্য নাই। আপনিও যা বিশ্বাস করেন কোরআনের বিরোধী নবী কিছু করে নাই, আমিও তো তাই।
আচ্ছা ঠিক আছে। Okay, fine.
আপনার সাথে আমার কোনো ডিফারেন্স নাই তো ভাই।
এখন না, এখন আমি একটু বলি। হ্যাঁ? আমরা আমরা তো আর নবীকে পাচ্ছি না।
জি,
আর কোরআনও আমরা সঠিকভাবে আমরা তর্জমা করতে পারি না। ঠিক না? এখন কোরআনটা
কে তর্জমা করতে পারে বলেন? নবী
নবীকে পাইলেই কি নবী আপনাকে জান্নাতে নিতে পারতো? নবীকে আবু তালেব পায় নাই, যাইতে পারছে
না, না নবী
না, না
জান্নাতে?
জান্নাতে নিতে পারবে না।
আবু জেহেল পায় নাই?
ভাই ওইটা ভাই রেজওয়ান
হ্যাঁ, পাইছে।
আপনি যদি কুরআন না অনুসরণ করেন, আপনি যদি নবীকে পানও, মুসা নবীর উম্মতেরা নবী মুসা নবীকে পাইছে, পায়া তারা গরু
ভাই।
জি, জি, করছে।
পূজা করে নাই? ঈসা নবীর উম্মতেরা ঈসা নবীকে ধরায় দেয় নাই?
জি, ধরায় দিছে।
তাহলে নবীরা বেঁচে থাকলেও তার সাহাবীরা যদি সেই তাওরাত বা সেই ইনজিল বা সেই কুরআন, মানে যেই আসমানি কিতাবগুলো পাঠানো হয় সেইটা অনুসরণ না করে, তাহলে নবীকে পাইয়াই বা কি লাভ?
হুম, হুম।
নবী কি পূজা করার জিনিস?
লাভ নাই, কাফের।
নবীর কি পূজা করার জিনিস? না কুরআন বা ইনজিল বা তাওরাত অনুসরণ করার জিনিস?
না,
মানে মূল মেসেজটা কি?
অনুসরণ করার জিনিস, অনুসরণ জি, আসমানি কিতাবটা মূল।
আসমানি কিতাবটা মূল নাকি সেই ব্যক্তিটা মূল? আসমানি কিতাবটা হইছে মূল। আসমানি কিতাব পাইছেন আপনি, আপনি নবীকে না পাইলেও সমস্যা নাই। আর আসমানি কিতাব যদি আপনি অনুসরণ না করেন, নবী আপনার চাচা খালু মামু হইলেও লাভ নাই।
আচ্ছা, হুম,
যেমন নূহ নবীর ছেলে ছিল, নূহ নবীর ছেলে কি মুসলমান হইতে পারছে ভাই?
হুম। আমি একটু বলি। না, কাফের।
কেন পারে নাই? নূহ নবীর কিতাব সে বিশ্বাস, নবীকে না, নবীকে মানা অমানা কি?
নবীকে মানে নাই, করে নাই।
মানে নবীকে তো আর কেউ বলে না আমাকে পূজা করো। নবীরা তো একটাই বলে যে আমার উপর যে কিতাব আসছে কিতাবটাকে অনুসরণ করো, নাকি?
জি, জি,
কিতাবে আসছে ঘুষ খাবা না, সুদ খাবা না, জুলুম করবা না, ভালো কাজ করবা, মানুষের উপকার করবা, এই তো কিতাবের মূল মেসেজ তো তাই নাকি?
জি, জি, জি।
তো কিতাব যদি আপনি না মানেন, আপনি নবীর ছেলে হইলেই বা কি লাভ? নবীকে দুই চোখে দেখলেই বা কি লাভ?
লাভ নাই, লাভ নাই।
কাফেররাও তো দেখছে, লাভ আছে? কিতাব মূল নাকি?
জি, কোনো লাভ নাই।
এই কিতাব যদি নবীর উপর না এসে যদি হযরত আলীর উপরে আসতো, আমরা কি হযরত আলী জয়গান করতাম না নবীর জয়গান করতাম? কি করতাম?
আচ্ছা, আমি একটু প্রশ্ন করি এবার?
না, এটার উত্তর দিলেন না তো।
আচ্ছা বলেন, আবার বলেন।
এই কিতাব যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে নাজিল না হয়ে আল্লাহ যদি মনে করতো যে না আমি আলীকে সিলেক্ট করছি বা আবু বকরকে সিলেক্ট করছি, তাহলে সম্মানটা কে পাইতো?
বুঝি। হুম, হুম।
যার উপরে নাজিল হবে সে
হ্যাঁ, তাহলে সম্মানটা কি ব্যক্তির কারণে হয় না কিতাবের কারণে হয়?
কিতাবের কারণে হয়।
তাহলে কিতাবটা হচ্ছে মূল। সূরা বাকারার 185 আয়াতে আল্লাহ কি বলছে?
জি, জি।
সমগ্র পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য আল্লাহ কি নবী পাঠাইছে না কুরআন পাঠাইছে?
কোরআন পাঠাইছে।
তাহলে কুরআনটা হচ্ছে মূল। এই কুরআন হচ্ছে আমাদের হেদায়েতের মূল মানে চাবিকাঠি, মূল সিরাতুল মুস্তাকিম আমাকে দেখাবে এই কিতাব।
জি, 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 জি,
এই কিতাবকে সবচেয়ে পারফেক্টলি অনুসরণ করছে নবী। কিন্তু নবী মৃত্যুর পরে নবীর নামে যে এই যে অশ্লীল জিনিস বানাইছে, নবী 10টা 15টা বিয়ে করছে, নবী অমুক যুদ্ধ করে এত হাজার হাজার মানুষ মারছে, এগুলো তো আমার বিশ্বাস করতে আমি বাধ্য না।
জি। হ্যাঁ, হ্যাঁ, হুম,
আমি বাধ্য?
হুম। না, আপনি বাধ্য না।
আর এগুলো তো আমাকে জিজ্ঞেস করবেও না। আল্লাহ বলছে কি?
আচ্ছা, আমি একটু বলি, আমি একটু বলি। আল্লাহ কোরআনে কি বলছে? সালাত কায়েম করো, নাকি? এখন সালাত কায়েমটা, সালাত আমরা কিভাবে কায়েম করব?
সালাত কায়েম করা দিয়ে আপনি কি বুঝাইতে
এটা কার কাছ থেকে আমরা শিখবো?
আচ্ছা, সালাত আপনার কয়টা আয়াতে আছে এটা আপনি কোনোদিন পড়ে দেখছেন?
পরে দেখেন।
৮২টা আয়াতে আছে।
আচ্ছা, একটা আয়াত আনি, একটা আয়াত আইনে দেখাই
আচ্ছা, সবগুলা পড়ছেন?
পুরা কোরআনে ৮২টা আয়াতে আছে সালাত কায়েম করো।
আপনারে। একটা আয়াত আইনে দেখাবো আপনারে।
আচ্ছা, আপনি একটু আনেন, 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 আনেন।
আপনি দেখায়েন, আমি আগে যেটা আমি জানতে চাই।
আরে ভাই, আপনি তো জানতেই চাবেন।
আমার একটু জানেন, আমি তো জানি না। আমি জানি না, আমি একটু জানতে চাই প্লিজ।
আমিও তো জানি না ভাই। আমিও তো আপনার কাছে জানতে চাই। আপনি ৮২ বার আয়াত পড়ছেন সালাতের। তো আমরাও তো কয়েকটা পড়ছি।
জি, আপনি দেখেন।
আমরা আমরা আসলে বুঝতেছি না।
জি।
আপনার কাছ থেকে একটু বুঝতে চাইতেছি। আপনি যেহেতু ভালো বুঝছেন।
আচ্ছা, আমার কাছে বুঝেন আগে। আল্লাহ, আমি একটু বলি। আল্লাহ বলছে সালাত কায়েম করো।
আপনি আগে আয়াতটা দেখেন। আপনি আপনার মন মতো গড়া মন গড়া কথা বললে তো হবে না। আপনি কিছুক্ষণ আগেই বলছেন যে আপনি কিছুক্ষণ আগেই বলছেন যে হেদায়েতের জন্য কি পাঠানো হইছে?
না, আমার মন গড়া না। আমি যেটা জানতে চাই, আমি আচ্ছা, আচ্ছা,
কি বলছেন?
আচ্ছা, আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে।
হেদায়েতের জন্য কি পাঠানো হইছে ভাই? ভাই, হেদায়েতের জন্য কি পাঠানো হইছে?
আরে ভাই, কুরআন দিয়ে কথা বলি, এমনি আগরুম বাগরুম কথা আমি সারাদিন বলবো, আপনি সারাদিন বলবেন।
আপনি কোরআন দিয়ে আমাকে কথা বলেন।
হ্যাঁ, এই যে আয়াত আনছি, আপনি যে 22 নাম্বার সূরার 40
কোরআনে না।
এই আয়াতটা পড়েন ভাই।
নাম্বার আয়াতটা পড়েন, এখানে দেখেন তো সালাত শব্দ আছে কিনা।
আয়াতটা পড়েন।
আপনি আরবি পড়তে পারেন?
আচ্ছা, আমি একটু জানতে চাই। আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আরে জানাচ্ছি তো রে ভাই,
আরে ভাই, আমিও জানতে চাই। আপনি আয়াতটা পড়েন।
আমার এই দুই তিনটে প্রশ্ন আছে, দুই তিনটে
আয়াতটা পড়েন।
আরে ভাই, আপনার
প্রশ্ন আছে, একটু উত্তর দেন।
আরে অধৈর্য হইতেছেন কেন রে ভাই?
সালাতই তো নিয়ে আসছি রে ভাই। আপনার সালাতই তো নিয়ে আসছি। সালাতের আয়াতটা পড়েন।
আপনার সালাতের আয়াত তো নিয়ে আসছি রে ভাইয়া, আপনি পড়েন,
আচ্ছা, ঠিক আছে।
পড়েন আপনি দেখে দেখে।
দাও দি। আমি পড়ি, আমি একটু শুনতে চাই আগে আপনার কাছ থেকে। আপনি তো পড়ছেন, আমার একটু শর্টকাটে বুঝাই দিলেই তো হয়।
না আপনি পড়েন, পড়তে হবে তো।
না ভাই, আপনি পড়লে এটা ভালো হয়। আপনি পড়েন এটা। আপনি ৮২ টা পড়তে পারছেন আর একটা আয়াত পড়তে পারবেন না ভাই।
আপনি নিজেই পড়েন। ৮২টা পড়তে পারছেন, একটা পড়তে পারবেন না?
তারা বলে যে তাছাড়া সব তাদের সত্যের অন্যায়ভাবে সঙ্গে নয় তাদের
আপনি আরবি পড়তে পারেন না
বাড়িগুলো হতে।
ভাই? আপনি আরবি পড়তে পারেন না?
আরবি পড়তে পারি অল্প অল্প। বের করে দেওয়া হয়েছে যাদের
আরবিতে পড়েন, আরবিতে পড়ে দেখেন কোথায় সালাত শব্দ আছে সেখানে ঠেক দিয়েন, ঠিক আছে?
যাদের আমি তো বাংলাটা আমার সহজ হচ্ছে না।
না বাংলায় তো আপনি ওই যে সালাত শব্দ আর পাবেন না বাংলায়, সালাত তো আর বাংলায় পাবেন না, সালাত তো আর বাংলা শব্দ না, এটা তো আরবি শব্দ, তাই না?
যাবো, বাংলাতে যাবো, আপনি আগে কি পাবো? আরবি শব্দ তো বাংলায় তো নামাজ, নামাজ তো পাবো।
হ্যাঁ দেখেন তো এতে সালাত পান কিনা আগে, তারপর দেখেন নামাজ আছে কিনা।
নাই তো,
এতে সালাত শব্দ নাই, ভালো করে দেখেন তো।
পাচ্ছি না, পাচ্ছি না তো।
আরবি পড়েন ভাই, আরবি পড়েন, আরবি পড়েন।
এই যে এখানে দেখতেছেন, এই যে অ সালাওয়াতুন দেখতেছেন, এই যে তীর চিহ্ন দেওয়া
ও হ্যাঁ, ওই ইহুদিদের উপাসনাগুলো
দেখেন না? এই যে ওয়া মসজিদ, মসজিদের আগে সালাত সব দেখেন নাই? এই যে মসজিদ এর আগে সালাত দেখেন না?
এবং মসজিদের পরে।
সালাত, মসজিদের পরে সালাত দেখতেছেন না? অসালাওয়াতুন ওয়া মাসজিদুন দেখেন না?
হ্যাঁ,
মসজিদ দেখছেন? জিকির পরে পরে জিকির আছে, পরে আছে জিকির স্মরণ করা, তার মাঝখানে মসজিদ, তারপরে হচ্ছে সালাত, দেখছেন?
মসজিদ। হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন, বলেন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সালাত, মসজিদ, জিকির, এই তিনটা পাইছেন?
জি,
আচ্ছা এবার দেখেন তো, মসজিদের নিচে বাংলা লেখছে মসজিদ, ঠিক আছে?
জি,
জিকিরের নিচে লেখছে স্মরণ করা হয়, দেখছেন?
জি।
এই সালাতের নিচে কি সালাত নামাজ লেখছে না ইহুদিদের উপাসনালয় লিখছে? ভালো করে দেখেন তো।
ইহুদিদের উপাসনালয়গুলো এগুলো।
তো সালাত সব জায়গায় নামাজ নাকি? আপনি তো বললেন, আপনারা তো একটা দেখাই দিলাম, নামাজ তো হইলো না, ইহুদিদের উপাসনালয় হইলো কেমনে বলেন তো?
জি, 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 জি। আচ্ছা, আপনি কি আমাকে প্রশ্ন করবেন না আমাকে দুই একটা সমাধান করে দিবেন?
রুহুল ভাই কথা বলেন তো একটু, আমি মনে হয় বুঝাইতে পারি নাই ওনাকে।
না, আপনাকে সমাধান করা তো পরে। আপনি আগে প্রবলেম না বুঝলে আপনার সমাধান কি নিবেন? আপনি আগে প্রবলেম বুঝতে হবে।
আমার প্রবলেম লই আমি পড়তেছি না, আমার প্রবলেম গুলো একটু সমাধান করে দিলে আমি উপকৃত হইতাম।
আপনার প্রবলেমের সকল সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও করা আছে। আপনি যদি রিয়েলি হার্ট থেকে প্রবলেম খুঁজেন তাহলে ভিডিওগুলো দেখবেন। কারণ হচ্ছে যে একটা ভিডিওতে বা আমি দুইটা বা তিনটা প্রশ্নের অ্যান্সার দিয়ে আপনার স্যাটিসফ্যাকশনও তৈরি করতে পারবো না, সঠিক সবকিছু দিতে পারবো না। এটা হলো ফার্স্ট।
আচ্ছা, আমার সঠিক না, আমার অল্প একটু একটা দুই একটা প্রশ্ন আছে, একটু একটু যতটুকু জানা আছে আপনাদের অতটুকু একটু আমাকে হেল্প করেন।
আর না, না, আপনি সামান্য জেনে তো আপনি একটা জিনিস বুঝেন। আপনাকে যদি একটা বিশাল বড় বইয়ের মধ্যে থেকে ৪টা ৫টা লাইন বলা হয়, আপনি পুরা বইয়ের কিছু বুঝবেন না। বুঝবেন?
না।
দেখুন কি বলে।
বিষয়টা কি বুঝতে পারছেন?
জি।
আর আপনাকে আমরা জাস্ট কয়েকটা জিনিস দিয়ে এটুকু বুঝাইতে চাইতেছি যে আপনি কোরআনে সব জায়গায় বলতেছেন সালাত অর্থ নামাজ। এই কারণে বলতেছেন নামাজ আমি কেমনে পড়বো? আপনি এই কথা বইলা আমাকে আটকাইতে আসছেন। না, নামাজ আমি কেমনে পড়বো? আপনি যা বুঝেন আমি আপনার চাইতে ওইসব আমিও বুঝি।
আমি আপনার কাছে নাই।
কারণ হচ্ছে যে আমিও আমার টোটাল জিন্দেগির মনে করেন যে মেক্সিমাম টাইম নামাজ পড়ে আসছি ৫ ওয়াক্ত। ঠিক আছে?
আমাকে একটাও সমাধান দিয়ে দেন, একটা সমাধান দিয়ে দেন আপনি আমাকে।
সো আপনি আমার মনে করার দরকার নেই। এখন আপনি কি সমাধান না, না, না।
আমি সাধারণ সাধারণ বিষয়।
আপনি সমাধান খুঁজতে হইলে এইখানেই তো আসতে হবে। সেটাই তো বলতেছি। এই যে সালাতটা, এইখানে যে সালাতটা আছে, এই সালাতটার অর্থ কি? আপনি আমারে সেটা বলেন।
আমরা মুসলমান, আমরা সালাত অর্থ বুঝবো নামাজ।
আর ইহুদিরা ইহুদিরা কি বুঝবে?
এখানে লেখা আছে কি? এইটা তো এই অর্থ কি, অর্থ কারা লিখছে?
ইহুদিদের উপর
এই অর্থ কি খ্রিস্টানরা লিখছে না মুসলমানরা লিখছে না হুজুররা লিখছে বলেন?
ইউ
প্রথম বাংলায় কোরআন তর্জমা করছে কে, মুসলমান না হিন্দু?
ও।
হিন্দু।
তো মুসলমান মুসলমান কি ছিল না?
আপনার বাড়িতে যেই কোরআনের অনুবাদ আছে সেই কোরআনটা খুলে সূরা হজের 40 নম্বর আয়াতে দেখেন, ওখানে সালাত অর্থ কি নামাজ লিখছে না অন্য কিছু লিখছে, তাহলে তো চুকে যায় ঝামেলা।
আমি তো সালাত অর্থ শুনতে চাই না আপনার কাছ থেকে। আমি অন্য একটা সাধারণ একটা বিষয় আমি জানতে চাইতেছি।
সালাত অর্থ না শুনতে চাইলে তো হবে না। আপনি তো নামাজ নিয়ে শুরু করছেন প্রথমে। 82 বারের কথা আপনিই তো বললেন, আমি কি বলছি 82 বার?
হ্যাঁ, 82 বার আমি বললাম।
তা আপনি প্রসঙ্গটা উঠাইলেন, আপনি এখন বলেন আমি অর্থ শুনতে চাই না, তাহলে কেন 82 বারের কথা আপনি কেন বললেন?
আমি যেটা জানতে চাইতেছি, আমাকে তো সেই জায়গায় তো যাইতে দেন না আপনি।
আপনি প্রশ্নটাই যদি করেন ভুল, আপনি
আপনি জায়গায় যাবেন কি?
আমার প্রশ্ন,
কোরআনে বলা সালাত, আপনি এটার নাম দিচ্ছেন নামাজ। শোনেন শোনেন, আপনারে বলা ম্যাঙ্গো, ম্যাঙ্গোর নাম আপনি দিচ্ছেন ম্যাঙ্গো মানে হইছে তরমুজ, ম্যাঙ্গো মানে কি
আমি প্রশ্ন করতেই তো পারি নাই।
না, না, আপনি প্রশ্ন তো করছেন।
তরমুজ?
ভাই
আপনি
আপনি তো
আপনি তো প্রশ্ন
আমাকে,
প্রশ্ন
করছেন।
আমার
করছেন,
আপনি বলছেন যে নামাজ
আমি প্রশ্ন করি নাই, ওই তো আমার
আপনি আমারে
কিভাবে পড়বো?
প্রশ্ন আছে।
বলতেছেন ম্যাঙ্গো মানে তরমুজ, আমি আপনাকে দেখাইলাম যে ম্যাঙ্গো মানে তরমুজ না,
তর্ক করলে চলবে না, যেটা জানতে চাই জিগাও পারলে কথা কও। জিগাও
আচ্ছা
আমি আপনাকে দেখাইলাম ম্যাঙ্গো মানে তরমুজ না, এটা দেখানো কি আমার অপরাধ?
পারলে।
আচ্ছা রিজন ভাই, প্রশ্নটা করুক, কি শুনি কি বলে।
আমি তো প্রশ্নই করি নাই
আচ্ছা করো করো, সমস্যা নেই, করো। আচ্ছা করুক।
ভাই। ভাই
জি ভাই বলেন, বলেন, বলেন।
হ্যালো, আমার প্রশ্নটা হইলো, আল্লাহ কোরআনে বলছে সালাত আদায় করো, কিভাবে আদায় করব এটা আমরা কার কাছ থেকে শিখবো?
ধুরু ভাই, এই প্রশ্ন যে আপনি করছেন এটা তো আমি বললামই যেটা হচ্ছে যে আপনি এই প্রশ্ন করছেন। তা এটার জন্যই
আমরা কার কাছ থেকে শিখবো? কে শিখাইছে আমাদের?
আমার কাছ থেকে শিখবেন, আমার কাছ থেকে, হ্যাঁ। আপনারে হচ্ছে যে ওই যে গাছের আগালে উঠাই দিব, তারপরে হচ্ছে যে ঠাস করে পইড়া যায়া তারপরে সালাত আদায় করবেন। মিয়া এইখানে বলতেছি যেটা হচ্ছে যে সালাতের অর্থ কি এটা আমারে বলেন আগে।
আমরা মুসলমান, আমরা বুঝবো নামাজ।
আপনি এইখানে কি বুঝতেছেন? এটা আমি লিখছি না আপনি লিখছেন না আপনার কে লিখছে বলেন আমারে?
হয়তো আপনি লিখছেন।
তাহলে আপনার ঘরেরটা খুলেন, তাহলে আপনার ঘরেরটা খুলেন।
তা আপনার বাড়ির কোরআন বের করেন, ঘরটা খুলে দেখেন এখানে কি লেখা।
ওইটা তো আমি লিখি নাই, ওইটা আপনার ঘরেরটা খুলেন।
ঘরটা খুলে দেখে আমাদের বলেন কি লেখা, তাহলে তো চুকে যায় সবকিছু।
আমরা তো কোরআনের বাংলা অর্থ তো পড়ি সালাত, নামাজ।
তা আপনি বের করেন না রে ভাই, আপনি মুখস্থ বললে হবে এখানে?
আগে
আমি কোরআন বের করছি, আপনি বের করবেন না, মুখস্থ গল্প বললে হবে এখানে?
আমার আমার
গল্প বলার জায়গা নাকি?
না, তো আমরা কার কাছ থেকে শিখবো?
আপনার কোরআন আপনি বের করে দেখান।
আপনার কাছ থেকে শিখবো না নবীজি যেভাবে শিখিয়ে দিয়ে গেছে?
আরে আপনি শিখবো পরে, আগে তো অর্থটা বুঝবো নাকি? খাবো পরে, ম্যাঙ্গো খাবো পরে, আগে তো ম্যাঙ্গো মানে আম না কাঁঠাল সেটা তো আগে ক্লিয়ার হই নাকি? আপনার ঘরের কোরআন খুলে দেখেন সূরা হাজের 40 নম্বর আয়াতে সালাতের অর্থ কি, নামাজ লেখা না অন্য কিছু লেখা? আমারটা তো ভুলও থাকতে পারে। দেখেন, আপনি তো দেখতেই রাজি না, আপনি কোরআন খুলতেই আপনার কষ্ট হইতেছে কেন?
সূরা
কোরআনের সাথে এত শত্রুতা কেন আপনার?
সূরা হাজের সূরা হাজের 40 নম্বর আয়াত।
40 নম্বর আয়াত, হ্যাঁ আপনি খুলে দেখেন আপনার ঘরেরটা।
সূরা হাজের 40 নম্বর আয়াত আমি এখন খুলতেছি।
জি, এটাই তো বলতেছি ১ ঘন্টা যাবত। তাড়াতাড়ি খুলেন।
কত নম্বর সূরা এটা?
২২ নাম্বার সূরার ৪০ নাম্বার আয়াত।
কয় নম্বর সূরা?
২২, ২২।
22। হ্যাঁ, সূরা হজ। হে মুমিন, তোমরা তা দেখবে যেদিন প্রত্যেক প্রত্যেক স্তন্যদানকারী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত ফেলে দেবে, করে ফেলবে।
40
তুমি দেখবে মানুষের মাতাল দৃশ্য, অথচ তারা মাতাল নয় তাদের, তবে আল্লাহ আযাবই কঠিন।
40 নম্বর আয়াত।
40 নম্বর আয়াত, 40 নম্বর আয়াত।
আরে ২২ নাম্বার সূরা ৪০ নাম্বার আয়াত। ৪০,
1,
উনি মনে হয় 40 নম্বর সূরার 22 নম্বর আয়াত
৪০।
2, 3, 4, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 24, 25, 26, 27, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40।
পড়তেছে।
যাদেরকে তাদের তাদের নিজ বাড়ি ঘর থেকে অন্যায়ভাবে শুধু এ কারণে বের করে দেয়া হয়েছে যে তারা বলে আমাদের রব আল্লাহ। আর আল্লাহ যদি মানব জাতির এক দলকে অপর দল দ্বারা দমন না করতেন তবে বিধ্বস্ত হয়ে যেন খ্রিস্টান সন্ন্যাসীদের আশ্রয়, গির্জা, ইহুদিদের উপাসনালয় ও মসজিদসমূহ, যেখানে আল্লাহর নাম অধিক স্মরণ করা হয়।
আরে ভাই কোনটা ভাই করছেন ভাই?
আর আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করেন, যে তাকে সাহায্য করেন নিশ্চয়ই আল্লাহ শক্তিমান পরাক্রমশালী। হ্যাঁ, বললাম তো।
আচ্ছা, এখন ওইখানে যে সালাত আছে সালাতের অর্থ বলেন।
বাড়ি ঘর আমি তো অর্থটাই করতেছি, ইহুদিদের উপাসনালয় ও মসজিদ সমূহ।
তাহলে কেমন হইলো? মসজিদের অর্থ মসজিদ লিখলো, আর সালাতের অর্থ ইহুদিদের উপাসনা লিখলো কেন? বলেন, সালাত মানে নাকি সব জায়গায় নামাজ?
হুম।
আপনি তো বললেন।
ইহুদিদের উপাসনালয় ও মসজিদ আমি কোনখানে করবো? যেখানে আল্লাহর নাম অধিক স্মরণ করা হয় এটা লিখলাম।
ওই যে মসজিদের অর্থ তো মসজিদ আপনি নিজেই বলতেছেন, কিন্তু সালাতের অর্থ তো আর নামাজ বলতেছেন না।
নো, নো,
আরবিতে তো সালাত দেওয়া আছে।
নো, নো, যেখানে আল্লাহর নাম অধিক স্মরণ করা হয় সেই কথা বুঝাইছে।
হ্যাঁ, তা তো জিকিরের অর্থ বললেন, জিকিরের অর্থ বললেন স্মরণ করা হয়।
40 নম্বর আয়াতে তো আমি এটাই বললাম।
হ্যাঁ, আল্লাহ আরবি আছে, এই যে আল্লাহি, এই যে আসমাউল্লাহি, আল্লাহর নাম।
যাদের এই যে যাদেরকে যাদেরকে তাদের নিজ বাড়ি ঘর থেকে অন্যায়ভাবে শুধু এই কারণে বের করে দেওয়া হয়েছে যে তারা বলে আমাদের রব আল্লাহ। আর আল্লাহ যদি মানব জাতির একদল অপর দল দ্বারা দমন না করতেন তবে বিধ্বস্ত হয়ে যেত খ্রিস্টান সন্ন্যাসীদের আশ্রম, গির্জা, ইহুদিদের উপাসনালয় ও মসজিদ সমূহ, যেখানে আল্লাহর নাম অধিক স্মরণ করা হয়। তো মসজিদ আসলো কেন?
আরে ভাই, এখানে সালাতের অর্থটা কি?
রুহুল ভাই,
আমি সেটাই জিজ্ঞেস করছি। আপনি ওইটা বলেন। এখানে সালাতের অর্থ কি?
এই 40 নম্বর আয়াত কইরা কি সালাতের অর্থ আমি পাবো?
40 নম্বর আয়াতে আরবিতে সালাত আছে না? আপনাকে দেখাইলাম না? আপনি আরবি পড়ে দেখেন সালাত আছে কিনা।
তো সালাত, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সালাত আছে, বাংলা নামাজ গেল কই? নামাজ নাই কেন অনুবাদে?
ইহুদিদের উপাসনালয় ও মসজিদ সমূহ যেখানে আল্লাহর নাম অধিক স্মরণ করা হয়।
হ্যাঁ, তাই ইহুদিদের উপাসনালয় হইলো কেন? সালাত মানে কি ইহুদিদের উপাসনালয় না নাকি নামাজ?
নো,
সালাত মানে কি?
নামাজ।
তাহলে এখানে ইহুদিদের উপাসনালয় লিখলো কেন অনুবাদকারীরা বলেন? ওটা কি আমি লিখছি?
ইহুদিদের উপাসনালয়, ইহুদিদের, না, না, নো, আপনি কি বুঝাইতে চাইতেছেন?
আপনার বাড়িটা তো আর আমি লিখি নাই। আপনার বাড়িটা তো আর আমি লিখি নাই, আমারটাই ইহুদিদের উপাসনালয় লেখা, আপনারটাও তাই লেখা। ঘটনাটা কি
আপনি কি বুঝাইতে চাচ্ছেন?
রুহুল ভাই?
আপনি কি বুঝাইতে চাচ্ছেন আমাকে একটু বলেন।
ভাই সুনাহাগা আপনি হ্যান্ডেল করেন।
আরে ভাই, আমি কি বুঝাবো ভাই? আপনার কোরআন কি বুঝাইতেছে সেটা আমারে বুঝাই দিবেন। আপনার কোরআন কি বুঝাইতেছে? আমি কি বুঝাইতেছি?
আমি তো দেখলাম এহেন বিভিন্ন বিষয় হলো মসজিদও আসছে এখানে, যেখানে আল্লাহর নাম বেশি স্মরণ করা হয়।
আরে ভাই, আপনি আরবি পড়তে পারেন? আপনার সহজ কথা বলেন। আপনি আপনি আরবি পড়তে পারেন?
না, তেমন পারি না।
তাইলে ভাই এগুলা কথাবার্তা বইলে লাভ আছে? তাইলে এই অন্ধ মানুষের মতো অনুসরণ কইরার হচ্ছে যে লাভ কি বলেন?
না, আপনি কি বুঝাইতে চাচ্ছেন সেটা একটু বলবেন।
আপনি মেডিকেলে পড়েন নাই। এখন আপনার সাথে যদি আমি ডাক্তারি পড়াশোনা নিয়ে কথাবার্তা বলি, তাইলে আপনি আমারে আইসা মনে করেন যে সাপোজ ধরেন আমি একজন ডাক্তার।
হুম,
আপনি হইলেন রুগী। কোনদিন ডাক্তারি পড়াশোনা করেন নাই। এখন আইসা আমারে জিজ্ঞেস করতেছেন, "ভাই এটা এরকম চিকিৎসা কেন করলেন?
হুম।
এটা ভুল চিকিৎসা করে ফেলছেন।"
শোনেন ভাই, শোনেন ভাই, শোনেন ভাই, সবাইকে সবাই ইমান হারা করতে পারে না।
তাইলে তাইলে ভাই এটার কোনো অ্যান্সার আমি দিতে পারবো? হ্যাঁ, ঠিক আছে। আপনি আরবি পড়তে পারবেন না, অর্থ বলতে পারবেন না, কোন কিছু পারবেন না। আবার আপনি আবার বলবেন যে এটা হচ্ছে আমি ভুল, আপনি সঠিক।
আমি তো অর্থটা আমি তো অর্থটা পড়লাম,
আমারে বুঝায় দেন না, আবার বলবেন আমারে বুঝায় দেন। আপনার আমি কেমনে বুঝাবো? আপনি আরবিও পারেন না, অর্থও বলতে পারেন না, দেখা
উনি বলে অর্থ করছে।
আমি তো অর্থ
দেখা বলতে পারতেছেন না।
অন্য করেন।
বুঝলাম, এনে অর্থ তো বুঝলাম
এখানে মসজিদের অর্থ মসজিদ লিখছে, জিকিরের অর্থ স্মরণ লিখছে, আল্লাহর অর্থ আল্লাহ লিখছে, সালাত অর্থ লিখছে ইহুদিদের উপাসনালয়। আপনারে বললাম যে সালাত অর্থ তো নামাজ লেখার কথা, ইহুদিদের উপাসনা লেখলো কেন? আপনি তাও বলতে পারেন না। তা আপনার সাথে কি আলোচনা করবো ভাই?
না, আমি তো বলতে পারি না। আচ্ছা, নামাজটা কি?
এই আপনাকে যেটা বুঝাইছি এই আয়াতটা দিয়ে যে সালাত অর্থ যে আপনি বলছেন 82 বার সালাত সব জায়গায় নামাজ অর্থ করা হয় নাই, এইটা বোঝানোর জন্য আপনাকে আয়াতটা পড়ানো হয়েছে। এটা কি আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা আমি বুঝছি, বলেন।
আচ্ছা, আপাতত আজকে এইটা নিয়ে থাকেন, এরপরে আরেকদিন আসবেন, তখন আবার দুইটা আয়াত শিখাবো। এইভাবে 20টা 30টা 80টা আয়াত নিয়ে আপনার সাথে আলোচনা করব।
এইসব মানুষের I wash করা ছেড়ে দেন ভাই, মানুষকে I wash করা ছেড়ে দেন।
ভাই আপনার আইওয়াশ কে করলো? কোরআন আপনাকে আইওয়াশ করলো এখানে? কোরআনের অনুবাদ তো আপনি পড়লেন।
আপনি I wash করছেন, উল্টা পাল্টা ব্যাখ্যা দিয়ে
কুরআনের আয়াত পড়ে আপনি আইয়াশ হয়ে গেছেন, কুরআনের আয়াত পড়ে আপনি আইয়াশ হয়ে গেছেন। আপনি পড়লেন কুরআনের আয়াত, আমি ব্যাখ্যা দিলাম কই না, যা লেখা তা আপনি নিজে পড়লেন ইহুদিদের উপাসনা, আমি কি ব্যাখ্যা দিলাম এখানে?
আপনি উল্টা ব্যাখ্যা দিতেছেন। তো আপনি সলাত অর্থ কি নামাজ? আমাদের কি নামাজ নাই?
তা আপনি আমার দেখান এখানে নামাজ লেখা কোথায়? আপনি নিজেই তো অনুবাদ পড়ছেন, তিনবার অনুবাদ পড়ছেন,
আমি অন্য জায়গায় দেখাবো, আপনি একটা আয়াত দেখাইছেন, আমি আরেকটা আয়াত দেখাবো।
তো দেখান আপনি।
জি, আমরা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবো না?
মানেন আপনি নবীর মতো 15টা বিয়ে করেন, এখানে আসছেন কেন ভাই? আপনার না করছি আমি?
আপনি বিয়ে করেন কেন? বিয়ে আসেন কেন? আপনি তো সমস্ত
নবীর সুন্নাত আপনি মানবেন না? নবী উটের মুত খাইতে বলছে, আপনি খাবেন না উটের মুত?
শোনেন, এই শিখছেন দুই চারটা কথা, এই পোলাপান, অল্প বয়সের পোলাপান পাইয়া ব্রেন ওয়াশ করতেছেন আপনারা,
কি আমার
আরে ভাই আপনি তো জ্ঞানী।
এগুলো সারেন।
পোলাবান কি আমার টাকা দেয়? পোলাবান আমাদের টাকা দেয়?
আপনি তো জ্ঞানী। আপনি তো জ্ঞানী।
ইহুদিরা খ্রিস্টানরা আপনাদের টাকা দেয়।
আপনি তো জ্ঞানী, তা আপনি জ্ঞানী আইসা আর উপরে বললেন কেন? আপনি সালাতের অর্থ না ইহুদির উপাসনালয় বলতেছেন কেন?
আপনি
আপনি এত জ্ঞানী কেন?
হ্যাঁ, আপনি তো জ্ঞানী রে ভাই।
আমি বলি নাই, আপনি বলতেছেন,
আপনি আইসা
আপনি জ্ঞানী মানুষ উপরে বললেন কেন? এখন সালাতের অর্থ বলেন কেন ইহুদিদের উপাসনালয়?
আপনি বলতেছেন আমরা কি নবীকে মানবো না? নবীকে মানবো না আমরা
আপনি নবীরে কেমনে মানবেন? নবীরে মাথায় নিয়ে হাঁটবেন নাকি? আপনি নবীরে মানা মানে কি নবীরে পূজা করা?
কেন? নবীর হাদিস, সহিহ হাদিস বিশ্বাস করা,
নবী মানা মানে কি ওই যে নবী মানা মানে হচ্ছে নবীর ওই যে ইসের ওই যে কি বলে অস্ত্রের মাথায় যে মাটি দিয়ে 40 কদম হাঁটা, এটা মানে নবীরে মানা। ফাজলামি শুরু করছেন মিয়া। নবীরে মানা মানে এটা? নবীরে মানা, নবী যেইভাবে মানুষ ভালো ছিল, নবী মানা মানে কি?
নবীর তো মানা এটা মানে আপনি বলতেছেন নবীরে মানা এটা, নবীরে মানা, নবী।
নবী মানা হইছে নবী যেমন ভালো মানুষ ছিল, সুদ খাইতো না, ঘুষ খাইতো না, সেগুলা করা।
রেজওয়ান ভাই, উনার সাথে উনার সাথে আপনি কথা বলবেন না।
ও অশিক্ষিত মূর্খ, এগুলা কোথা থেকে নিয়ে আসে?
যে আরবি পড়তে পারে না তারে আপনি বুঝাবেন কেমনে?
আরবি পড়তে পারে না, সে আসছে একটা স্কলার সাথে বাহাস করতে। কি পরিমাণ মূর্খ এগুলা।
হ্যাঁ, ওই যে একই কথাই খালি আপনি এটা কেমনে এই কি ওইটা।
ভাই ওই তো মামা এবার ভাগ্নে ধরে মার দিবে।
ভাগনার ওই সুনাগা মামার ভাগনা হইলে মার খাওয়া উচিত। মামা হইছে এক মূর্খ, আরবি পড়তে পারে না, সে কেমন মামা? আল্লাহর কুরআন সে পড়তে পারে না।
হ্যালো, হ্যালো,
চিন্তা করা যায় কি পরিমাণ কপাল পোড়া, কি পরিমাণ পোড়া কপাল আপনি ভাবেন, আল্লাহর
না পারে না যে আবার সে পারে না যে।
হ্যালো।
কুরআনটা সে পড়তে পারে না দেখা।
হ্যাঁ, আপনি কি শুনতে পাচ্ছেন আপনারা?